পরিত্রাণ পাওয়ার জন্যে, সফলতা অর্জন করার জন্যে সব থেকে বড় মাধ্যম যে বিষয়টাকে বলা হয়েছে সেটাও হচ্ছে সলাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুমিনুনের প্রথম এবং দ্বিতীয় নম্বর আয়াত, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যারা, তাহলে মুমিন তারা পরিত্রাণ পেয়েছে কোন দিক দিয়ে? যারা নিজের সলাতকে খুশু খুজুর সাথে আদায় করেছে। খুশু খুজু কি জিনিস? খুশু খুজু হচ্ছে আল্লাহ তাআলার ভয়কে সামনে রেখে নামাজ পড়েছে আর জান্নাতের লোভ লালসায় নামাজ পড়েছে। ভয়, এটাকে বলা হয় খুশু। আর খুজু অর্থাৎ চাওয়া পাওয়ার যে একটা মানে মনের টান, এটাকে বলা হয় খুজু। তো একদিকে ভয় জাহান্নামের আর আর একদিকে জান্নাতের আশা, এই দুই বিষয়টাকে সামনে রেখেছে নামাজ পড়েছে। আর নামাজ পড়ার মধ্যে এই দুটি বিষয় তার মধ্যে ছিল, তো সেই ব্যক্তি পরিত্রাণ পাবে, সেই ব্যক্তি সফলতা অর্জন করবে। তো তিন নম্বর কারণ যেটি আমি বুঝাতে চাইছি সেটি হচ্ছে সলাত আদায় করা, এটা হচ্ছে পরিত্রাণ পাওয়া বা সফলতা অর্জন করার জন্য একটা বড় মাধ্যম। নম্বর চার, হাদিসের মধ্যে যে বিষয়গুলো এসছে তার একটি বললাম, দিন ইসলামের সুতুন স্তম্ভ। এই ছাদটা টিকে আছে এই পিলারের কারণে। তো এই পিলারের যে ভূমিকা, এই ভূমিকাটা আদায় করবে সলাত। যদি নামাজ ঠিক থাকে তাহলে তার ইসলাম ঠিক আছে, ছাদ ঠিক আছে। যার নামাজ ঠিক নেই তার ছাদ ঠিক নেই, ছাদ ধসে পড়বে, তার মানে ইমান নষ্ট হয়ে যাবে। যার জন্য ইমানকে সংরক্ষিত রাখতে হলে আপনাকে আমাকে সলাত আদায় করতে হবে।